রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এইসব প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ছবি ব্র্যান্ডের মধ্যে আরেকটি ডিজাইন, পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে জমজম কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। কাছ থেকে দেখেন, এটা কিন্তু মূলত আমাদের কিন্তু সেলাই করা। আপনার ডিপ চার্টের মধ্যে আরেকটি কারচুপি কাজের খুব সুন্দর একটি ডিজাইন, একদম দেখেন এটা কিন্তু আরেকটু ব্যতিক্রমের মধ্যে, এটা নেট দিয়ে কাজ করা রয়েছে, একদম নিখুঁতভাবে কাজ করা একটি ডিজাইন, একদম ইউনিক। ভাই যদি ইউনিক কিছু পেতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাসটেক্স থ্রি পিস আসতে হবে। একদম ভাই ডিজাইনের কোনো কমতি নেই ভাই, একটা ব্যতিক্রম কাজ হয়েছে। ব্যতিক্রম প্রথম হচ্ছে গলাটা, তারপর আরেকটি সুন্দর একটি ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন, একদম হালকা কালারের মধ্যে। যারা হালকা কালার পছন্দ করে এইগুলো কিন্তু অ্যাডজাস্ট সেলাই করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একেবারে মূল প্রস্তুতকারক মাদার হোলসেলার বলতে যেটা বোঝায় এই প্রতিষ্ঠান হচ্ছে তাই। আপনি যদি চান যে বিজনেসের মাধ্যমে অতিরিক্ত একটু প্রফিট আপনি করতে, তাহলে অবশ্যই কিন্তু মূল প্রস্তুতকারকের সন্ধান জানতে হবে। সো এইরকম একটি ভিডিও আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, ভিডিওর জুড়েই থাকবেন। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে মোহাম্মদ আজিজুল হক ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আগামী ঈদকে সামনে রেখে আমরা অলরেডি কটন বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, জয়পুরি বলেন, বিভিন্ন মানে একটা থ্রি পিস দোকান চালাতে যতগুলো প্রোডাক্ট, যতগুলো আইটেম দরকার সবগুলো ডিজাইন আমরা ঈদ কালেকশন নামানো শুরু করে দিয়েছি। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওর মাধ্যমে আপনি অনেক থ্রি পিস, অনেক কালেকশনও দেখতে পারবেন। আর যদি আপনি থ্রি পিস না নিতে চান, আমার দ্বারা কিছু কথা হবে, এই কথা দ্বারা কিছু শিখতে পারবেন। কথা না পারি সরাসরি আমরা প্রোডাক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের অরিজিনালি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন কত সুন্দর, একদম চমৎকার একটি প্রোডাক্ট। দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এইসব প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, একদম চমৎকার আকর্ষণ লাক্সারি ডিজাইনের মধ্যে। আর এইসব ডিজাইনে কিন্তু আমাদের অ্যাভেলেবেল থ্রি পিস রয়েছে, অ্যাভেলেবেল ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে, সরি বারবার মুখ দিয়ে থ্রি পিস হিসাব করে, কিন্তু এগুলো থ্রি পিস না, এগুলো হচ্ছে ফোর পিস। এগুলো ফোর পিস, এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন একদম চমৎকার একটি দুপাট্টা। দুপাট্টাটা পিওর হলো কিন্তু ফুল পাঁচ হাত একটি দুপাট্টা। দুপাট্টার বর্ডারে এবং মাঝখানে অনেক সুন্দর কাজ রয়েছে। আর এই কাজ হবে।
পাঁচ হাত হবে না এগুলা পুরাই?
আর এইগুলোর কিন্তু কালার হবে মনে করেন 4টা বা 6টা, সেট বাই সেট নিতে হবে। যারা খুচরা কাস্টমার তারা দয়া করে আমাদেরকে বিরক্ত করবে না, যারা পাইকারি কাস্টমার তারা যত বেশি বিরক্ত করতে পারেন আমাদের, তা আমরা কিন্তু প্রস্তুত আছি। এটা হচ্ছে আরেকটি কারচুপি ব্র্যান্ডের মধ্যে আরেকটি ডিজাইন, পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে জমজম কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। কাছ থেকে দেখেন, এটা কিন্তু মূলত আমাদের কিন্তু সেলাই করা। আপনারা কিন্তু আউটফিটে পাবেন এটা, কিন্তু এরকম সেলাই করা পাবেন না, স্টোন বসা, গাম দিয়ে বসানো। কেউ লাহোরি নাম দেয়, কিন্তু আমাদের নাম হচ্ছে কারচুপি। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কিন্তু ব্যাক সাইড দেখেন, এটার মধ্যে কিন্তু কালার হবে দুইটাই সেট। এটা দুইটা নিয়ে আপনি ব্যবসা স্টার্টিং করতে পারবেন। কিন্তু আসলে কি ব্যবসায় দুইটা দেওয়া হয়? দুইটাতে কিন্তু হয় না। আপনি ব্যবসা করতে হলে ম্যাক্সিমাম 4-5টা আইটেম রাখতে হবে, 4-5টা সেট নিতে হবে। সেখান থেকে আপনি দেখবেন আপনার কাস্টমারের কোন কালার, কোন কোয়ালিটি, কোন প্রাইজের কেমন এইগুলো চায়, তখন ওইগুলো বিক্রি করে অবশিষ্ট যেইগুলো থাকবে এগুলো অবশ্যই আপনি এক মাসের ভিতরে ক্যাটালগ সহ চেঞ্জ করতে পারবেন। আর প্রাইস নিয়ে কোনো ঘাবড়াতে নেই, আমাদের প্রাইস 620 থেকে শুরু, সর্বোচ্চ 3200 টাকার ভিতরে আছে। এর এর ভিতরে বিভিন্ন কোয়ালিটির মধ্যে আমরা রেটগুলো বলে থাকি। যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই তার নাম্বার আছে, যোগাযোগ করুন, কিন্তু শর্ত পাইকারি কাস্টমার হতে হবে। ডিপ চার্টের মধ্যে আরেকটি কারচুপি কাজের খুব সুন্দর একটি ডিজাইন, একদম দেখেন এটা কিন্তু আরেকটু ব্যতিক্রমের মধ্যে, এটা নেট দিয়ে কাজ করা রয়েছে, একদম নিখুঁতভাবে কাজ করা। আর এটা হলো ডিপ চার্টের মধ্যে, যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এইসব কালার খুব পারফেক্ট। আর অনেকে হয়তো ভাবতে পারেন ডিপ কালার বা রং কার্ডে রং কস কি গ্যারান্টি আছে কিনা, ভাই আমাদের রং কস 100% গ্যারান্টি। বানানো মাল আমরা ফেরত নিয়ে থাকি, আপনি আপনার কাস্টমারকে অফার করবেন, ভাই আপনি আমার থ্রি পিস নিয়ে বানান, ব্যবহার করেন, ধোয়ার পরে যদি রং যায়, যদি এসিড পরা হয় তো বানানো মাল ফেরত দিয়ে আপনি মজুরি সহ ফেরত নিয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এইগুলো কিন্তু কালার হবে দুইটা, ডিজাইন অ্যাভেলেবেল। তারপর দেখাচ্ছি আরেক, এটা দুপাট্টা দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, একদম ইউনিক। ভাই অ্যাসটেক্স ইনসাফ সম্পর্কে দুপাট্টা সম্পর্কে আপনার বলতে হয় না, সবাই জানে অ্যাসটেক্স ইনসাফ সম্পর্কে। তারপর কারচুপির মধ্যে আরেকটি ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি, একদম দেখেন একদম লেটেস্ট মডেলের। আগামী ঈদকে সামনে রেখে আমরা দেখেন কত দেখেন, এই দেখেন কাজের, দেখেন ভাই কাজের কোনো কমতি নেই, এগুলো সবগুলো সম্পূর্ণ হাত দিয়ে সেলাই করা।
ওয়াও, এক্সিলেন্ট কাজ হইছে তাই না? কি করছেন ভাই আপনারা? মানে ভাবা যায় এটা কতটা পরিশ্রম করতে হয়েছে একটা থ্রি পিস রেডি করতে।
আপনি সরাসরি আসলে
হ্যাঁ,
একটা থ্রি পিস তৈরি করতে সর্বোচ্চ ম্যাক্সিমাম একটা দিন সময় লাগে, সর্বনিম্ন একটা দিন সময় লাগে এই হাত দিয়ে তৈরি করতে। আমরা বাইক টাকা কামানো আমাদের মূল উদ্দেশ্য না, কাস্টমার কীভাবে সন্তুষ্ট করা যায়, কীভাবে এক্সপেন্সিভ কিছু দেওয়া যায়, এক্সপেন্সিভ ভাই ভাই বুঝে না তো, আনকমন কেমন দেওয়া যায়, আমরা সেই উদ্দেশ্য মাথায় রেখে কাস্টমার কথা মনে রেখে সেই সব কাজগুলো করে থাকি। ভাই পরিশ্রম একটু হোক না, কাস্টমার তো সন্তুষ্ট, কাস্টমার সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট। এটা হচ্ছে দুপাট্টা দেখেন একদম চমৎকার একটি ইউনিক একটি দুপাট্টা দেখেন, দুপাট্টা সম্পর্কে বলতে নেই। তারপর সর্ব লাস্ট আরেকটি কারচুপি দেখাচ্ছি, দেখেন একদম ইউনিক একটি ডিজাইন, একদম ইউনিক ভাই 100% গ্যারান্টিতে বলতে পারবি, অ্যাসটেক্স ব্যতীত কারচুপি কোথাও পাবেন না। এরকম সেলাই করা আউটফিটে পাবেন, শুধু গাম দিয়ে বসানো স্টোন, এগুলো কিন্তু সেলাই করা, আপনি মন মতো ইউজ করতে পারবেন। এবং প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস, কালার হবে দুইটা, রং কস 100% গ্যারান্টি, দুইটাই নিয়ে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা রয়েছে।
এটার কালার হবে দুইটা, মানে এক সেট দুইটার নাকি?
এটা কালার হবে দুইটা, হ্যাঁ এক সেট দুইটা। ভাই এগুলো হাতের কাজ তো অনেক সময় লাগে করতে, ভাই অ্যাভেলেবেল কালার করতে পারি না, যতক্ষণে কালার করবো ততক্ষণে ইনশাল্লাহ মাল বিক্রি করে শেষ করে ফেলবো। এটা হচ্ছে দেখেন ও দুপাট্টা, চমৎকার একটি দুপাট্টা।
ওকে,
তারপর দেখাচ্ছি আমাদের এখানে বুটিক্সের কিছু ফার্স্ট মাস্টার কপি এবং খুব কোয়ালিটিফুল এবং চিপ থেকে শুরু করে এবং হাই রেঞ্জের কিছু বুটিক্স দেখানোর চেষ্টা করবো। দেখেন কত সুন্দর চমৎকার একটি অ্যাশ কালারের মধ্যে, যারা এইসব স্ট্যান্ডার্ড অ্যাশ কালার পছন্দ করে তাদের জন্য চমৎকার একটি ডিজাইন। প্রাইস কিন্তু রিজনেবল, যত মোটা হোক যত লম্বা হোক সবার জন্য হবে। কালার হবে চারটা, চারটা নিতে হবে, ফুল সেট ধরে নিতে হবে। বিক্রি না করতে পারলে সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। মনে করেন আপনি চারটা সেট নিয়েছেন, এই চারটা একটা সেট হলো, চারটা থেকে দুইটা বিক্রি করছেন বা একটা বিক্রি করছেন, সেখান থেকে মনে করেন দুইটা বিক্রি করছেন, দুইটা অবশিষ্ট রয়েছে বা তিনটা অবশিষ্ট রয়েছে, সমস্যা নাই, 1 মাস 28 দিনের ভেতরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সাথে ক্যাটালগ থাকতে হবে, ক্যাটালগের মধ্যে কোনো ধরনের লেখাপড়া করা যাবে না, কোনো ধরনের লেখাপড়া যাবে না। আর এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার একটি দুপাট্টা, একদম ইউনিক দুপাট্টা। দেখেন বডি এক কালার, ওনার এক কালার, কিন্তু ফুলগুলো ম্যাচ করে দেওয়া হয়েছে, একদম চমৎকার একটি দুপাট্টা, দেখেন একদম ইউনিক। তারপর দেখাচ্ছি আরেকটি সাদা বাহারের মধ্যে বোরিং কাজের মধ্যে দেখেন চমৎকার আরেকটি ডিজাইন, একদম ইউনিক ভাই। যদি ইউনিক কিছু পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এসটেক্স থ্রি পিস আসতে হবে ভাই। অনেকের একটা ডায়লগ থাকে ভাই, ভাই সেম কাজ সেম প্রিন্ট, এই সেম কাজ দাও ভাই, আমি আরেক দোকান থেকে গেছি প্রাইস একবারে কম, কিন্তু আপনারা এত বেশি কিসের জন্য? আপনারা খুব ভালো কথা বলেন আমিও জানি, কিন্তু ভাই আপনাকে আল্লাহ তাআলা মেধা দিয়েছে, মেধা আপনাকে খাটাতে হবে। দেখেন ভাই আপনি প্রিন্ট সেম পাবেন, কাজ সেম পাবেন, কিন্তু এরকম ফিনিশিং কাজ, এরকম ভালো মানের কাপড়, এরকম রং কষ গায়ে নিতে পারবি না। একটা কাপড় ভাই কাজ হলে চলে না, একটা ফিনিশিংয়ের দরকার আছে, একটা কাপড়ের গ্লেসের দরকার আছে। তো গ্লেজ হলে কিন্তু আপনি ওইরকম প্রাইসে পাবেন না ভাই। থ্রি পিস জগতে ভাই 2000 টাকা দামে থ্রি পিসও আছে ভাই, 200 টাকা দামে থ্রি পিস আছে, দুটোটাই থ্রি পিস, কিন্তু কোয়ালিটি ব্যবধান কাপড়ের কারণে এগুলা। এটা হচ্ছে ভাই মূল কথা। আরেকটা হচ্ছে সাদা কাপড়ের মধ্যে একটা চমৎকার একটি ডিজাইন দেখেন, যারা সাদা কাপড় পছন্দ করেন একদম ইউনিক ডিজাইন, একদম ভাই ডিজাইনের কোনো কমতি নেই ভাই। আমাদের ডিজাইনগুলো আপনি দেখেন, একটু লক্ষ্য করেন, গলার দিকে লক্ষ্য করেন ভাই, আপনি কিছু লক্ষ্য করতে পারছেন ভাই?
খুব দুর্দান্ত ডিজাইন করা হয়েছে এটা।
দেখেন ভাই আপনি কিন্তু আউটফিটে বা আমাদের এখানেও কিন্তু অ্যাভেলেবেল এমব্রয়ডারি গলা পাবেন, কিন্তু এমব্রয়ডারি ভাই ওল্ড মডেল, কিন্তু আমরা ওল্ড মডেলের সাথে কিছু চাই আনকমন কিছু গলা দিতে। এইসব গলা কিন্তু যারা খুচরা কাস্টমার তারা নিয়ে টেলারদের ডিজাইন করে বানায়, পরিশ্রম করে এক্সট্রা মজুরি দিয়ে, কিন্তু আমরা খুচরা কাস্টমারের চাহিদা বুঝতে পারে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলে গলা দিয়ে থাকি। এটা হচ্ছে দুপাট্টা দেখেন চমৎকার, এগুলো কিন্তু কালার চারটা, ডিজাইন অ্যাভেলেবেল শুরু আছে শেষ নেই। আর এটা হচ্ছে দেখেন আর একটি খুব সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন, একদম ইউনিক একটি বি গলার মধ্যে। এটাও কিন্তু খুব নতুন ডিজাইন না ভাই, বলবো যে নতুন ডিজাইন এরকম না, কিন্তু এটা খুব ভালো চলতেছে, কাস্টমারের চাহিদা ভালো, সেজন্য বারবার রিপিট চলতেছে। এই পর্যন্ত 4 থেকে 5 বার রিপিট হয়ে গেছে। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, একদম চমৎকার একটি দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা দেখেন কত সুন্দর, একদম ইউনিক। এগুলো ইউনিক ভাই, আমি সবসময় বলি ভাই ইউনিক, এক্সপেন্সিভ, আনকমন, ব্যতিক্রম কিছু পেতে হলে আপনাকে এসটেক্সে আসতে হবে। এসটেক্স ইনসাফ থ্রি পিসের বর্তমান লোকেশনটা আমি আবার বলছি, শেখেরচর বাবুরহাট নরসিংদী লেক টাওয়ার মিডফিল্ডের দোকান নম্বর 32, 33, 34। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন। যারা ব্যস্ত মানুষ, অফিসিয়াল অসুস্থতার কারণে আসতে পারে না, তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনি কিছু শর্ত সাপেক্ষে মাল নিতে পারবেন। একে দেখেন দুপাট্টা দেখেন, একদম ইউনিক দুপাট্টা, একদম ইউনিক। এইগুলো প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। আর আরেকটি দেখাচ্ছি লেদার কাটের মধ্যে বুটিক্সের একদম চমৎকার একটি ডিজাইন, একদম দেখেন ডিপ চার্টের মধ্যে, যারা টরে কালার পছন্দ করেন এটার মধ্যে কিন্তু একটা ব্যতিক্রম কাজ হয়েছে। ব্যতিক্রম প্রথম হচ্ছে গলাটা, তারপর দ্বিতীয় হচ্ছে আরেকটা কাজ হচ্ছে লেজার কাট। লেজার কাট এগুলা কিন্তু 100% গ্যারান্টিতে বলতে পারি এসটেক্স ছাড়া অন্য কোথাও পাবেন না। যদি পান তাহলে এরকম ফিনিশিং পাবেন না, হয়তো নেট বসানো পাবে কিন্তু এরকম কাজের ফিনিশিং হবে না, এরকম সুন্দর দেখানো যাবে না। প্রাইসও কিন্তু রিজনেবল, কালারও খুব সুন্দর সুন্দর কালার হবে, চারটা কালার ডিজাইন অ্যাভেলেবেল। দেখেন কত সুন্দর চমৎকার আরেকটি ডিজাইন, এ দেখেন, দেখেন একদম ইউনিক, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ওড়না। এইসব আনকমন এক্সপেন্সিভ আমি বলবো ভাই আপনার ভিডিওর মধ্যে তো ভালো বোঝা যায় না, সরাসরি দোকানে আসেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, এটা সরি সেলোয়ারটা দেখেন, একদম ইউনিক একটি সেলোয়ার, আড়াই বড় আড়াই সেলোয়ার, একটা সেলোয়ার একটা ফুল একটা পায়মানে থাকবে। দেখেন কত সুন্দর চমৎকার। আরেকটা দেখাচ্ছি, আরেকটা চমৎকার খুব চমৎকার একটি ডিজাইন, এ দেখেন একদম ইউনিক একটি ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর ইউনিক ডিজাইন। এরসব ইউনিক ডিজাইন পেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ভাই। অনেকে ভাবতেছেন ভাই ব্যবসা করবো কি করবো না, ভাই এখন ব্যবসা করার মূল সময়, এখন আর ভাবার সময় নাই। আপনি অল্প কিছু বুঝে আছে, এখনই সময়, এখন কম বেশ সবাই থ্রি পিস কিনবে ভাই। যে একটা কিনতো সে এখন দুইটা কিনবে, যে কিনতো না সে এখন সর্বনিম্ন একটা থ্রি পিস কিনবো। দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, একদম ইউনিক ডিজাইন ভাই। দেখেন ভাই, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন ভাই। সবসময় কাস্টমারকে কীভাবে সন্তুষ্ট করা যায়, কাস্টমার কীভাবে এক্সপেন্সিভ ইউনিক কিছু দেওয়া যায়, সেই কথা চিন্তা রেখে এরকম পরিশ্রম করে কাজ করে থাকি। তবুও কিছু দুষ্কৃতী ব্যবসায়ী আছে আমাদের মালগুলো কপি করে কপি করে কম রেটে ছেড়ে দেয়, সেই জন্য তাদের জন্য মুশকিল। দেখেন আরেকটি সুন্দর একটি ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন। এটাও কিন্তু একটা খুব চমৎকার একটি ডিজাইন, এটাও কিন্তু 4 থেকে 5 বার রিপিট। কাস্টমারের খুব ভালো রেসপন্স পাইছি, কাস্টমার রেসপন্স ভালো পাওয়া মানে কি থ্রি পিস চলতেছে, কাস্টমার চাইতেছে সেই জন্য বারবার রিপিট করতেছি। দেখেন কত সুন্দর চমৎকার ওড়না, এবং দেখেন কত সুন্দর এক ফুলের মধ্যে ম্যাচ করে। তারপর দেখাচ্ছি আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান, আমি শুরুতে বলছি ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটির থ্রি পিস পাওয়া যায়। সেখান থেকে একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, একদম হালকা কালারের মধ্যে। যারা হালকা কালার পছন্দ করে এইগুলো কিন্তু অ্যাডজাস্ট সেলাই করা, কোনো ঘাম দিয়ে বসানো কিন্তু অ্যাডজাস্ট সেলাই করা, কাজের কোনো কমতি নেই। আর এগুলো যত মোটা হোক, যত হেলদি হোক, যত উষালাম হোক, সবারও ফ্রি সাইজ, সবারও ফ্রি হেলদি সাইজ।
সবার জন্য ফ্রি সাইজ। হ্যাঁ, এর কালার হবে কয়টা?
এই কালার হবে 4টা, ডিজাইন অ্যাভেলেবেল আছে। বা আপনি যদি ইন্ডিয়া যান কিছু কালেকশন করতেন, এখন তো বর্তমানে ইন্ডিয়ার ভিসা খুব ক্রাইসিস, যদি পেয়েও থাকেন খুব টাকা লাগায়। যে টাকা দিয়ে আপনি ভিসা লাগাবেন বা এই টাকা দিয়ে আমার এখান থেকে আপনি প্রচুর ডিজাইন নিতে পারবেন ইন্ডিয়ার। দেখেন কত সুন্দর চমৎকার ওড়না, একদম ইউনিক ওড়না ভাই, দেখেন ইউনিক ওড়না ভাই। দেখেন এইটা একটা দেখেন কত সুন্দর সাদা বাহারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন, একদম ডিপ চার্টের মধ্যে। যারা ডিপ চার্ট পছন্দ করেন মহসলে বাসা বাড়ি তাদের জন্য খুব চমৎকার। এটাও কিন্তু নিচে নেট কাজ করা রয়েছে, একদম চমৎকার। তারপরে দুপাট্টা দেখে দিচ্ছি, দুপাট্টা খুব চমৎকার একটা ডিজাইন। এই দেখেন, দেখেন কত সুন্দর, একদম ইউনিক। এগুলো সালোয়ারগুলো দেখে থাকেন, দেখেন সালোয়ারগুলো খুব চমৎকার একটি সালোয়ার ভাই, দেখেন খুব সুন্দর সালোয়ার। তারপর আরেকটি ইন্ডিয়ান থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ভাই। ভাই ইন্ডিয়ান থ্রি পিসের আমার এখানে শুরু আছে শেষ নেই। আপনি যদি এই ক্রাইসিস সময় যদি ইন্ডিয়া যান, ইন্ডিয়াতে কয়টা ডিজাইন আনবেন, 5টা 10টা 20টা, কিন্তু আপনি বলবো আমাদের যে অ্যাসটেক্স আসেন, সেক্ষেত্রে বাবু লেক টাওয়ার মিডফিল্ডের দোকান নম্বর 32 34, এই দোকানে আসেন। এই দোকানে এসে আপনি 100 ডিজাইন থেকে 5টা ডিজাইন নিতে পারবেন, কিন্তু খরচ কম পড়বে, আপনার প্রাইসও কম পড়বে। এমন একসাথে নিচে আপনি অনেক ডিজাইন দেখতে পারবেন, একদম দেখেন কালারও মন মতো আপনি নিতে পারবেন। দেখেন কত সুন্দর চমৎকার ওড়না। এইসব আনকমন এক্সপেন্সিভ সবসময় আপনি অ্যাসটেক্স বা ইনস্টা ফেব্রিক্সে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর আরেকটি হালকা কালারের মধ্যে, আমরা পানি কালার বলে থাকি, অনেকে হালকা পানি বলে থাকে। দেখেন কত সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন। আগামী ঈদকে সামনে রেখে এরকম uncommon expensive three piece available. প্রতি সপ্তাহে আমাদের 15 থেকে 20টা ডিজাইন নামে প্রতি সপ্তাহ। আর আগামী ঈদের মধ্যে প্রতি সপ্তাহে আমাদের 50-60টা ডিজাইন নামে, মানে শুরু আছে শেষ নেই। আপনি দুপাট্টা দেখেন, চমৎকার একটি দুপাট্টা অর্গানজার মধ্যে, এখন 2.5 হাত বরের ইউনিক একটি দুপাট্টা দেখেন। এছাড়া কিন্তু আমাদের ডিসপ্লের মধ্যে আপনি প্রচুর পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। এইসব ডিজাইন কিন্তু আমরা খুব কষ্ট করে জোগাড় করি, খুব কষ্ট করে ডিজাইন করে থাকি। আর এইসব এক্সপেন্সিভ ইউনিক ডিজাইন পেতে হলে আমি বলবো আপনি সরাসরি আমাদের অ্যাসটেক্সে চলে আসুন। আমি আবার আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট লেক টাওয়ার, মানে মাজার বাসের পূর্ব দিকে এসে লেক টাওয়ারকে মার্কেট পাবেন। মার্কেটের নিচতলা দোকান নং 32, 33, 34। যারা আসবেন তাদের জন্য আমার দোকান আছে। আর যারা আসতে পারবেন না, মনে করেন ব্যস্ত মানুষের অফিসে কাজ করে বা অসুস্থতার কারণে আসতে পারে না, তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে স্ক্রিনে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে এবং কিছু শর্ত সাপেক্ষে আপনি মাল নিতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।